আমি মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক ডক্টর বিপ্লব চন্দ্র আজকে বারোই সেপ্টেম্বর স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আহ্বানে যে অবস্থান চলছে যে ঐতিহাসিক আন্দোলন চলছে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ সারা ভারতবর্ষের মানুষ জানেন আজকে আমরা সিনিয়র ডাক্তারদের পক্ষ থেকে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস মেডিকেল সার্ভিস সেন্টার এবং সার্ভিস ইংলিশ ডক্টরস ফোরাম এই চারটি মেডিকেল অর্গানাইজেশন সিনিয়র ডাক্তারদের যে অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা আজকে একটা প্রেস কনফারেন্স ডেকেছি যেখানে আন্দোলন করছে জুনিয়র ডাক্তাররা এক মাস তিন দিন হয়ে গেল এখনো অভয়ের খুনিরা ধরা পড়েনি এখনো দুর্নীতি চক্রের পর্দা ফাঁস করা যায়নি সাধারণ মানুষ বিচার চাইছে আমার আপনাদের সামনে ডক্টর পূর্ণব্রত গুণ আমাদের যে প্রেস রিলিজ সেটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছে তারপর আপনার আন্দোলনের বিশেষ পরিস্থিতিতে সিনিয়র চিকিৎসকদের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন পশ্চিমবঙ্গ সরকার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র প্রতিনিধিদের সঙ্গে বসবার কথা প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বললেও একথা স্পষ্ট যে মাননীয় মুখ্যমন্ত্রী বাস্তবে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিদের সঙ্গে বসে তাদের যে নির্দিষ্ট পাঁচ দফা দাবি সেগুলোকে যেগুলি অত্যন্ত ন্যায্য বলে আমরা মনে করি সেগুলি শুনে একটা সমাধান সূত্র বের করবার কোনো সদিচ্ছা দেখা গেল না গত দশই সেপ্টেম্বর এবং এগারোই সেপ্টেম্বর পরপর দুটি মেল যা প্রশাসনের কাছ থেকে এসেছিল তার কোনো দিতেই উল্লেখ ছিল না যে মুখ্যমন্ত্রী নিজে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সঙ্গে বসবেন বাস্তবে তিনি জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক এড়িয়ে গেলেন অথচ তিনি জুনিয়র ডাক্তারদের ঘাড়ে দোষ চাপালেন জুনিয়র ডাক্তাররা বৈঠকে বসতে চায় না আমরা আশা করেছিলাম দুর্নীতিমুক্ত ও গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার প্রয়োজনে মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের আবেদনে সাড়া দিয়ে বৈঠকে বসতে রাজি হবেন মুখ্যমন্ত্রী ইতিপূর্বে বহু বৈঠক করেছেন যেখানে লাইভ স্ট্রিমিংয়ের ব্যবস্থা থেকেছে অথচ আজ যখন জুনিয়র ডাক্তাররা বৈঠকে লাইভ স্ট্রিমিংয়ে আবেদন করছেন তখন মুখ্যমন্ত্রী এড়িয়ে যাচ্ছেন এর পিছনে কী উদ্দেশ্যে কাজ করছে সেটা আমাদের জানা নেই জুনিয়র ডাক্তাররা অবশ্যই কাজে ফিরতে চান কিন্তু যখন দোষীরা গ্রেফতার হয়নি এবং প্রত্যেকটা মেডিকেল হাসপাতালেই যেভাবে এখনও হুমকি এবং সিন্ডিকেট চক্রের পান্ডারা বহাল তবীয়তে ঘুরে বেড়াচ্ছে তখন তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়ার কথা মুখ্যমন্ত্রীর ঘোষণায় শোনা গেল না উপরন্তু জুনিয়র ডাক্তারদের অবিলম্বে কাজে ফিরবার জন্য ভারত পক্ষে হুমকি দেওয়া হলো এবং সুপ্রিম কোর্টকে রেফার করা হলো প্রতিদিন সংবাদপত্রে অভয়ার মর্মান্তিক মৃত্যু ও ধর্ষণের পরিপ্রেক্ষিতে যে যে সমস্ত হারহীন করা তথ্য এবং দুর্নীতির সাথেই যুক্ত যে বিশাল চক্রের কথা সামনে আসছে সে বিষয়েও মুখ্যমন্ত্রীর বক্তব্যে কোনো কথা শোনা গেল না আমরা মনে করি অবিলম্বে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের ব্যাপারে সদর্থক ভূমিকা পালন করা প্রয়োজন আমরা সিনিয়র চিকিৎসকরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে সর্বদাই আসি যদি জুনিয়র ডাক্তারদের ওপর রকম শাস্তিমূলক ব্যবস্থা নেমে আসে তাহলে আমরা বাধ্য হব কর্মবিরোধীর মতো কোনো বড় বড় পদক্ষেপ গ্রহণ করতে আগামী দিনে জুনিয়র ডাক্তারদের এই ন্যায়সঙ্গত আন্দোলনকে আরও শক্তি ও শক্তিশালী করবার জন্য যা যা করণীয় তা করবার অঙ্গী অঙ্গীকার আমরা করছি এতে আমরা আজকে যারা একসঙ্গে আছি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনে বেঙ্গল ব্রাঞ্চ আছে মেডিকেল সার্ভিস সেন্টার আছে সার্ভিস ডক্টর ফোরাম আছে আর জয়েন্ট প্ল্যাটফর্ম অফ আছে যার মধ্যে সাতটি কনস্টিটিউয়েন্ট অর্গানাইজেশন আছে